অভিমানটা করা হয় শুধু প্রিয় মানুষগুলোর থেকে বেশি পরিমাণে ভালোবাসা পাওয়ার জন্য। ভালোবাসার মাঝে অভিমান আছে বলে তাই তো মানুষ অভিমান করে। অভিমান করবে তার সাথে যে তোমার মূল্য বুঝবে। অভিমান করবে তার সাথে যে তোমার অভিমান ভাঙাবে। এই পৃথিবীতে সেই সব মানুষগুলোর সাথে অভিমান করা হয় যারা আমাদের অনেক বেশি স্পেশাল। অভিমান তৈরি হৃদয় থেকে, যেখানে কেউ স্পর্শ করতে পারে না। অভিমান অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ। অভিমানটা সবার সাথে করা যায় না। যাকে বেশি ভালোবাসা হয় তার সাথে অভিমান করা হয়। তোমার সাথে অভিমান করেছি, তোমাকে ভুলে থাকতে, কিন্তু অভিমানটা তোমার কথা বারবার মনে করে দেয়। অভিমান ছাড়া আপন মানুষ চেনা যায় না, আর অভিমানটা আপন মানুষ চিনতে সাহায্য করে। অভিমান না ভাঙালে প্রিয় মানুষগুলো পর হয়ে যায়।